আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ডিলাক্স ইন্টেরিয়র ডেকোরেশন কোম্পানির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি চলে আসছি নতুন একটা সাইডে ভিডিও নিয়ে। আপনারা যারা সিম্পলভাবে কাজ করতে চাচ্ছেন, একেবারে নিখুঁতভাবে এবং সুন্দর করে অত্যাধুনিক ডিজাইনে কাজ করতে চাচ্ছেন, সিম্পলে যারা স্ট্যান্ডার্ডের ফ্ল্যাটগুলো সাজাতে চাচ্ছেন জিপসাম দ্বারা, আমরা এখানে জানালার একটা ডিজাইন করে দিয়েছি। আপনারা চাইলে সবগুলো বেডরুমে জানালা করতে পারেন, কিন্তু ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট রুচি অনুযায়ী আমি একটা জানালা করে দিয়েছি। এটা হচ্ছে ড্রয়িং রুমে। আর নর্মালভাবে কোনার দিয়ে গোলাপের বর্ডার দিয়ে এবং কোনার দিয়ে সুন্দর করে একটা কালার করে কম্বিনেশন করে সুন্দর করে কাজটা করে দিয়েছি। এখানে আর একটা বেডরুমেও কাজ করে দিয়েছি এবং আপনাদের ফুল ফ্ল্যাটে যে কোনো ইন্টারভিউর জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আর একটা করিডোর আছে, করিডোরের মতন অর্থাৎ ড্রয়িং ডাইনিংয়ের মাঝখানেই পড়ছে বেডরুম। দুইটা 32 ইঞ্চি এবং একটা গোলাপের মডেল ছাড়া এটা ভিন্ন ডিজাইন দ্বারা করে দেওয়া হয়েছে। এখানে যে পাতা লতা ডিজাইনটা এবং একটা ওয়াল আলমিরা করে দেওয়া হয়েছে বার্মাটিক বোর্ডের, যারা ওয়াল আলমিরা করতে যাচ্ছেন। এখানে এনাদার সবগুলো রুমেই আপনার ইন্টেরিয়র রয়েছে, কাজ রয়েছে। সিম্পলভাবে যারা সিম্পলভাবে জিপসাম দ্বারা সিলিং রোজ লাগাতে যাচ্ছেন, ফ্যানের গোড়া এবং ঝাড়বাতির গোড়াকে সৌন্দর্য করতে যাচ্ছেন। আপনারা জানেন ডিলাক্স ইন্টেরিয়র 2005 সাল থেকে সফলতার সাথে সারা বাংলাদেশে আমরা বিজনেস। আপনারা যারা এই সুন্দর কালারের কাজগুলো কিন্তু সবসময় সুন্দর এবং কোয়ালিটিফুল কালারগুলো করে থাকি, আমাদের এই কালারের লংজিভিটি থাকবে আপনার 20 থেকে 25 বছর। আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, পাশে থাকবেন।